বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বে এবার ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ বাছাই পর্বে নিজেদের বারোতম ম্যাচে মাঠে নামবে ব্রাজিল, প্রতিপক্ষ উরুগুয়ে। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ বাছাই পর্বে এখন পর্যন্ত মোট এগারোটি করে ম্যাচ খেলেছে ব্রাজিল এবং উরুগুয়ে। ব্রাজিল তাদের এগারোটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়, চারটিতে হার আর দুই ড্র নিয়ে সতেরো পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার চার নম্বরে। অপরদিকে উরুগুয়ে তাদের এগারোটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়, দুইটিতে হার আর চার ড্র নিয়ে উনিশ পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার দুই নম্বরে। বিশ্ব ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট আশিটি ম্যাচ খেলেছে ব্রাজিল এবং উরুগুয়ে। এই আশিটি ম্যাচের মধ্যে ব্রাজিল জয় পেয়েছে চল্লিশটি ম্যাচে, অপরদিকে উরুগুয়ের জয় তেইশটি ম্যাচে, বাকি সতেরোটি ম্যাচ ড্র হয়। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ বাছাই পর্বে নিজেদের বারোতম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়, উরুগুয়ে নাকি প্রতিপক্ষ ব্রাজিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দুই দলের মধ্যে অনুষ্ঠিত বাছাই পর্বের এই বারোতম ম্যাচটি শুরু হবে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।